Welcome back to my channel Shubharupa চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো নিত্য নতুন দিনে যা কাজ তাই করছি। তো আমাদের তো মেয়েদের জীবন একটাই না, আমাদের তো সেই প্রতিদিন একই কাজ করতে হয়। সংসারের কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা থেকে জামা কাপড় কাচা, যা কিছু কাজ সবটাই তো মেয়েদেরই সামলাতে হয়। তো সংসারে যদি ছোট বাচ্চা থাকে সেটাকেও সামলাতে হয়, সংসারের কাজ সমস্ত কিছু সামাল দিতে হয়, তাই না? তো দেখো সমস্ত কাজ এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো ছেলে তো এখন ঘুমাচ্ছে। তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ছেলের খুব শরীর খারাপ, পায়খানা করছে, সাথে বমি করছে। তো এখন ও ঘুমাচ্ছে, তার জন্য সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের বাচ্চার এরকম সমস্যা হলে তোমরা কীরকম ট্রিটমেন্ট নাও। তো অবশ্যই আমরা আমাকে তোমরা কমেন্টে জানিও। আর আমার আমার বিষয়ে যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি তোমাদের কমেন্টের ওপর ভিত্তি করে আমি তোমাদের উত্তর দেব। আশা করি আমি দেওয়ার চেষ্টা করব। তো সমস্ত কাজ আমি গুছিয়ে নেব এখন। তো জানোই তো যে কত সংসারে বাচ্চা থাকলে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট করে কাজ করতে হয়। তো তোমরা দেখতে থাকো যে আমি সমস্ত এক এক করে সমস্ত কাজ, গ্যাস মোছা থেকে সমস্ত কিছু করে নিচ্ছি। কালকে রাতেই থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, যে জানি ছেলের শরীর খারাপ, পারবো না সকালবেলা, তো একা হাতে সমস্ত কিছু করতে হয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
তো আমি সমস্ত কাজ আমার হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠেছে, এখনও বিছানা তুলিনি, ও ঘুমাচ্ছিল, শরীরটা ভালো নয় তাই ঘুমাচ্ছিল। তো দিদির সাথে গেছে খিচুড়ি আনতে। তো আমাদের এখানে তো মিড ডে মিল দেয়, তো সেই মিড ডে মিলে খাবার আনতে গেছে। তো এখন তোমাদের দাদাভাই বললো মুড়ি খাবে, তো মুড়ি খাওয়ার জন্য তরকারি করব। তো ভাত খাবে না, গরমে বলছে ভাত খেতে ভালো লাগছে না, তো এখন মুড়ি খাওয়ার তরকারিটা করব। তো সমস্ত কাজই করে নিয়েছি, তো তোমার তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো এখন মুড়ি খাওয়ার জন্য তরকারি করব। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখতে থাকো, তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করব। তো দেখো খিচুড়ি নিয়ে চলে এসছে মিড ডে মিলের খাবার। এ বাবু কোথায় গেছিলি?
থামসো আনবো কিন্তু।
গাড়ি করে গাড়ি করে কোথায় গেছিলে?
আমার থামসো আনতে হলো, থামসো আনতে হলো।
হ্যাঁ বাবাকে বলো থামস আপ।
বলো। ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা খাবে? ঠান্ডা
বল।
কমে গেছে?
আর পায়খানা কর। এ বাবু, তুমি কোথায় গেছিলে বাবা? হ্যাঁ স্যার, টুকি, তুমি খেলা করছো? আচ্ছা বাবা চলে গেছে, থাক, ঠিক আছে, চলো টাটা। পড়ে যাচ্ছে, গায়ে একটু জোর নেই। কি করছো তোমরা? তাকাও তো, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। হাই, ভালো আছো? বলো আমার শরীর ভালো না, বলো আমি ভালো নেই, বলে দাও, বলে দাও, বলো আমি ভালো নেই, বলো, বলেছো? বলো বন্ধুদের, বলো আমি ভালো নেই, আমি ভালো নেই, বলে দুধু খাবো, বল দুধু খেয়ে নি, পরে কথা বলবো তোমাদের সাথে। তুমি বাবা কি করছো তুমি? তোমার ভালো লাগছে না? শুয়ে আছো? ভালো লাগছে না? আরে খেলা করতে বেরোচ্ছে না, ভালো লাগছে না। তো এখন মুড়ি খাবো। তো দুপুরে রান্না কখন হবে জানি না, আজকে কোল থেকে নামছে না। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এতটুকুই। তো আগামী দিন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।
টাটা।
বাবু টাটা দাও, টাটা।